আমরা যাচ্ছি রাতারগুলে।
খানদানি বংশ বাড়ি আমার সিলেট বাবা লন্ডনী।
ধুতি খানি পরিতে না জানি না জানি বান্ধিতে কে।
বন্য মহিষ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, Just wow.
Wow. Just wow.
হ্যাঁ,
এই ডালগুলো ব্যবহার করেই শীতল পাটি তৈরি করা হয়।
এগুলো
আমি এটা অনেক আগে চালাইছিলাম একবার এখানে আসে, তো আবার আজকে একটু প্র্যাকটিস করে নিচ্ছি।
হ্যাঁ। আর
লোকে বলে বলে রে ঘর বাড়ি বানায় আমার।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন সিলেট বিভাগ ভ্রমণ করছি। এখন আমরা যাচ্ছি রাতারগুলে। আপনারা জানেন যে বাংলাদেশের যতগুলো মিঠা পানির বন আছে, সেই বনগুলোর মধ্যে রাতারগুল অন্যতম। এবং আমাদের গোটা বিশ্বে, আমাদের পৃথিবীর মধ্যে 22টি আমাদের মিঠা পানির বন আছে, তার মধ্যে হচ্ছে আমার রাতারগুল অন্যতম। 2025 সালে এই রাতারগুল আমাদের যে বন্য প্রাণী আছে তাদের জন্য অভয়ারণ্য হিসেবে ঘোষিত হয়েছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব রাতারগুলকে সুন্দর করে আপনাদের সামনে ফুটিয়ে তোলার জন্য। আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। আমরা রাতারগুলে যাওয়ার সময় দেখতে পাচ্ছি যে কিছু মহিষ, বন্য মহিষ আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে ক্যানেলটা, এই ক্যানেলের ধারে মহিষ দেখা যাচ্ছে এবং আমরা আশা করি ভিতরে আরও অনেক কিছু দেখতে পাবো। আমরা এখন রাতারগুলের প্রবেশদ্বারে, আমাদের মাঝে আছে গাইড হিসেবে আইভি আপু, আর আমরা দেখতে পাচ্ছি সঞ্জয় স্যার ভিডিও নিয়ে ব্যস্ত, আমাদের মান্নান স্যার আছে এবং আমাদের সম্মানিত দুজন সিস্টারকে দেখতে পাচ্ছি। আপনারা ভিডিওর মধ্যে থাকবেন, আমরা চেষ্টা করব আমাদের রাতারগুলের যে প্রাকৃতিক সৌন্দর্য এই ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার জন্য। আমাদের সামনে আরেকটি বোর্ড গেছে,
শকুন না, এগুলো হচ্ছে বাজ পাখি নাকি এরকম বলে, ওই যে ওই না
অনেক সুন্দর, অনেক সুন্দর।
না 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 বক না, এটা
বাংলাদেশে যে মিঠা পানির জলজ বনগুলো আছে, আপনারা জানেন যে সর্বপ্রথম জলজ বন হিসেবে আমাদের এই রাতারগুলোই পরিচিত লাভ করে।
সারস পাখি। হ্যাঁ সারস পাখি। এইটাই সব থেকে বেশি ভালো লাগে।
এর পরবর্তীতে আরও 2-3টি জলজ বন আমরা পেয়েছি।
আরে মামা ডুবাই আমেরিকায় তা হই না আমার আপন দুই ভাই। লেডিস মডেল মোবাইল দিমু, লেডিস মডেল মোবাইল দিমু, খাওয়াই মু বিরানি।
দয়া করে এখানে নামেন।
ও ফুড়ি খো আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনী। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতন কেউ তোমারে পাইতো না তো বালা, কান্দানি বংশ আমার বাড়ি পাঁচতলা। আমার মতন কেউ তোমারে পাইতো না তো বালা। আরে
দয়া করে আসলে একটু ছবি তুলতাম।
নদীর
এখানে কেন?
উথাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলেছে তোমার প্রাণে, দেখতে মোহন চা।
হাত হাত দিয়ে না বাইরে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সেন্ট জোসেফ স্কুলের রমা দিদিমণি রাতারগুল ভ্রমণ করছে বোর্ডের মধ্যে। কেমন লাগছে দিদিমণি?
খুব সুন্দর, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আমাদের বাংলাদেশের দৃশ্য কতই যে মনোরম, এখানে না আসলে কেউ বুঝবেন না। খুব সুন্দর, খুব সুন্দর।
এই সাইডে মান্নান স্যার ফটো সেশন করছে। খুব সুন্দর। রুমন,
কতখানি খাল সোজা করে ঢুকান তো।
কেমন লাগছে?
ও এক কোমর।
সিস্টার আপনারা বলেন কেমন লাগছে আপনাদের?
অনেক ভালো লাগছে, এই দৃশ্য তো কোনোদিন দেখিনি, তাহলে অনেক ভালো লাগছে। যে আসবে সে বুঝতে পারবে কত সুন্দর দৃশ্য, বাংলাদেশের এত সুন্দর দৃশ্য।
সিস্টার সিস্টার রিটা কিছু বলেন।
না দেখলে বোঝা যাবে না, সিলেট আসলে অতি দর্শনীয় সুদর্শন একটা এলাকা,
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি,
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আপনি তো
হ্যাঁ, just wow,
Wow, just wow.
just wow.
হ্যাঁ। আমরা দেখতে পাচ্ছি আমাদের মান্নান স্যার। মান্নান স্যার, কেমন লাগছে রাতারগুল ভ্রমণে?
রাতারগুল ভ্রমে আমার এই কোনো অভিজ্ঞতা ছিল না, তবে আজকে বাস্তবে আমি বুঝতে পারলাম এটা যে একটা অপূর্ব, অপূর্ব মানে অকল্পনীয়, যেটা আমি কল্পনা মানতে পারি নাই। এত সুন্দর, এত ভালো। Thank you.
তাহলে বাংলাদেশের পর্যটক যারা আছে, যারা ভ্রমণ পিপাসু মানুষ আছে, তাদের একবার হলেও রাতারগুল আসা
জি, অবশ্যই, অফকোর্স, অফকোর্স, একবার হলেও এই রাতারগুলে আসা উচিত। আমাদের দেশের সৌন্দর্য প্রকাশ করা উচিত আমাদের। Thank you, thank you.
ধন্যবাদ। এখন বর্ষাকাল না হয় আপনারা দেখতে পাচ্ছেন যে রাতারগুলের উঁচু জায়গাগুলো যেগুলো আছে সেগুলো পানিশূন্য অবস্থায় আছে, কিন্তু তাতেও প্রাকৃতিক সৌন্দর্য অনেক, যা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আমরা সুন্দরবন গিয়েছিলাম, আমরা দেখেছিলাম সুন্দরবনে। তো এখানে শ্বাসমূল নেই, তবে এই যে গোড়াগুলো পানিতে যখন বর্ষাকালে পানি ভরপুর থাকে সেই সময় এখানে শিকড় ছেড়েছে এবং এগুলো অনেক সুন্দর। আমরা জানি যে শীতল পাটি ব্যবহার করা হয়, এগুলো হচ্ছে শীতল পাটির গাছ।
এই ডালগুলো ব্যবহার করেই শীতল পাটি তৈরি করা হয়।
এগুলো আমাদের সেন্ট জোসেফ স্কুলের রমা দিদিমণি বলছে, আমিও নতুন করে পরিচিত হলাম।
অনেক সুন্দর,
এগুলো হচ্ছে শীতল পাটির গাছ।
আগে জানতাম না।
আর আপনারা যেই গাছগুলো দেখতেছেন এখানে করজ গাছ বেশি, করজ গাছ, এই করজ গাছের পরিমাণ এখানে অনেক বেশি।
রাতারগুল ভ্রমণ শেষ আমাদের, আমরা এখন আবার শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিব।
ওইখানে দাঁড়ায় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন।
অপরূপ সৌন্দর্য এই রাতারগুল। মনে হচ্ছে যেখানেই
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, দেখছেন
পারি মনে হচ্ছে সেখানেই দাঁড়িয়ে যাই আমরা এবং আমরা ছবি তুলি।
ও অপরূপ।
অপরূপ সৌন্দর্য ভরা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিস্টাররা ফটো সেশন করছে, কিন্তু আমার মনে হয় একটু ঝুঁকি হবে এই জায়গাটা।
খুবই রিস্কি।
তারপরেও আসলে তারা মন মানে না, ইয়ে করছে। সিস্টার, সিস্টার রোজি, দেখতে পাচ্ছি আমাদের সঞ্জয় স্যার অনেক কষ্ট করে নতুন অভিজ্ঞতা নিয়ে নৌকা চালাচ্ছে এবং আমাদেরকে অনেক দূর নিয়ে এসেছে।
নৌকা
আপনারা দেখতে পাচ্ছেন ওখানে আমরা ছিলাম, ওখান থেকে আমরা চলে এসেছি। সঞ্জয় স্যার একটু বইটাটা দেখান। বাবা
এটা কতদিনের অভিজ্ঞতা আপনার, একটু জিজ্ঞেস করেন স্যার।
সঞ্জয় স্যার, আপনার অনুভূতিটা জানান, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো, অনেক অনেক ভালো।
হ্যাঁ, আর রাতারগুল কেমন লাগলো?
আমি এটা অনেক আগে চালাইছিলাম একবার এখানে আসে, আবার আজকে একটু প্র্যাকটিস করে নিচ্ছি।
হ্যাঁ, আর রাতারগুল কেমন লাগলো আপনাকে?
রাতারগুল অনেক সুন্দর, অনেক ভালো,
হ্যাঁ, ভিতরের পরিবেশটা
পানি হচ্ছে কেন?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
অনেক সুন্দর।
প্রকৃতির এই,
আমার মনে হয় যে সিলেটের সব সৌন্দর্য এখানেই বিরাজ করছে, তাই না?
হ্যাঁ, এখানেই শেষ মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
লোকে বলে বলে রে ঘর বাড়ি বানায় আমার, কি ঘর বানাইবো আমি, কি ঘর বানাইবো আমি, শূন্যের বাজার লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বানায়
ভিডিও ভিডিও হবে একটা ভিডিও।
আমার কেহ নাই।
আরে মিস করলেন, মিস করলেন,
পাতারে
সব মিস করলেন আপনারা।
ভাইয়া
ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই। ধুতি খানি পরিতে না জানি না জানি বান্ধিতে কে, ধুতি খানি পরিতে না জানি না জানি বান্ধিতে কে, না জানি বান্ধিতে কে, না জানি বান্ধিতে কে।
এই ভাইয়া এখানে এখানে আঙ্কেল এখানেই থাকেন, আমি উপরে যাব।
লাউ দিয়ে বানাইলাম টুকটুকি সাদের লাউ, বানাইলো মোরে বৈরাগী সাদের লাউ, বানাইলো মোরে বৈরাগী।
সিলেট পুরোটাই বর্ষার জন্য।
ভিডিওটা এই কোথায় আসলো?
এখন আসছেন তাই না ভাইয়া? হ্যাঁ, আপনার সাথে কাটতি কাটতি কাটতি।
হ্যাঁ হ্যাঁ।